প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটির টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না। তো আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক নম্বরে বলা হচ্ছে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে যারা আবেদন করেছিল কিন্তু প্রথম মেধা তালিকা ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স হয়নি, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে যারা প্রাথমিক আবেদন করেছিল তারা যদি প্রথম মেধা তালিকা ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স না পায় তাহলে তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তো খ নাম্বারে দেখা যাচ্ছে যে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে যারা আবেদন করেছিল কিন্তু প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স হওয়ার পরেও ভর্তি হয়নি, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, অনেক শিক্ষার্থী বন্ধু আছে যাদের প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় কলেজে চান্স হয়েছে কিন্তু পরবর্তীতে সেই সাবজেক্ট এবং কলেজ পছন্দ হচ্ছে না, সেই হিসাবে কিন্তু তারা ভর্তি হয়নি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে কারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে যারা ইচ্ছাকৃত বা ভুলের কারণে প্রাথমিক আবেদন করতে পারেনি তারা কোনোভাবেই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না। অর্থাৎ প্রাথমিক আবেদন যারা করেননি অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তারা কিন্তু কোনোভাবেই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে প্রাথমিক আবেদন যারা করেছিল তারা যে কোনো কারণেই হোক ভর্তি হয়নি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর যারা টোটালি প্রাথমিক আবেদন করেনি তারা কিন্তু আবেদন করতে পারবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কারা অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং কারা অনার্স ভর্তি দুই হাজার চব্বিশে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো আমার চ্যানেলে যেহেতু এই বিষয়ে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড হচ্ছে, তাই আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড যে কোনো আপডেট আসা মাত্রই আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।